তো বন্ধুরা, গেমের ভেতরে চলে এসেছে একটা ফাইন সিস্টেম। বন্ধুরা, মেম্বারশিপের বাঁ দিকে দেখবে ফাইন সিস্টেম এসছে, নিউ ইভেন্ট, নিউ ইভেন্ট এসছে ফাইন সিস্টেমে। বন্ধুরা, বাঁ দিকে মেম্বারশিপের এসছে সিস্টেমটা, ওটা ক্লিক করলে ফ্রিতে তুমি ডায়মন্ড পাবে, আরও অনেক কিছু পাবে তুমি। গেমের ভেতরে নিউ ইভেন্ট কী কী সুবিধা পাবে আমি দেখিয়ে দিচ্ছি, কী কী সুবিধা পাবে। নিউ ইমোট পাবে, নিউ ইমোট পাবে, তারপরে একটা অল পাবে বন্ধুরা। তার আগে বন্ধুরা ভিডিওটাকে লাইক করো, ফলো করো, শেয়ার করো। বন্ধুরা, নিউ ইভেন্টে অনেক কিছু পাওয়া যাবে, ডায়মন্ড পাওয়া যাবে, 100টা ডায়মন্ড পাওয়া যাবে, আরও অনেক কিছু আছে, অনেক কিছু পাবে, ডায়মন্ড পাবে। বন্ধুরা, নিউ ইভেন্টে ডায়মন্ড পাবে তুমি, অল পাবে, আরও বিভিন্ন কিছু আছে। তার সাথে আছে মেম্বারশিপের যে 6 ব্যাচের আছে, 7 ব্যাচ আছে, তুমি ফ্রিতে অনেক কিছু পেতে পারো। আমার চ্যানেলটাকে লাইক করো, ফলো করো, শেয়ার করো। আরও নিউ ইভেন্ট আসলে আর কিছু দেখতে পাবে। আমার মতন যে ইন্ডিয়াতে যে ভিডিও দেখছে, ফ্রিতে সবাই ডায়মন্ড পাবে।